গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে একটা স্পেশাল রান্না নিয়ে আসছি, একেবারে বছরের শেষের বাঁধাকপি, দেখতেই পাচ্ছ। আর বাঁধাকপি এখন অনেকে খাচ্ছে না, তোমরা তো জানোই যে পুরানো হয়ে গেছে অনেক দিনের বাঁধাকপি, শীতকাল যেহেতু চলে গেছে। আর এখানে আমি ভাত বসিয়েছি। আর এখানে দেখো দু রকম মাছ আছে, মানে একরকম মাছ, এটা হচ্ছে বড় লাইলন টিকা তেলাপিয়া, আর এটা হচ্ছে ছোট। এইটা আমি করব সর্ষের ঝাল। সর্ষের ঝাল দিয়ে দারুণ লাগে বন্ধুরা। আর এই মাছটা কাটা কম বলে আমাদের বাড়িতে খেতেও ভালোবাসে। আর তোমাদের জন্য একটা স্পেশাল রান্না নিয়ে আসবো, একদম স্পেশাল, একদম নতুনত্ব রান্না নিয়ে আসবো তোমাদের কাছে। বাঁধাকপি, আমি বাঁধাকপি আর আলু আর কি কি লাগবে যতটুকু পারবো আমি দেখিয়ে নেবো। আগে আমি বাঁধাকপি আর আলুটা কেটে নেবো, নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। সাথে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চলে আসলাম বাঁধাকপি কেটে নিয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর ঠিক এইরকম ভাবেই কাটলাম। আর এখানে কড়াই আমি জল বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। আমি ততক্ষণ বাঁধাকপিটা একটু ভাবিয়ে নেবো, ভালো করে ভালো করে সব বাঁধাকপিটুকু ভাবিয়ে নেব। বাঁধাকপি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি দেবো একটু হলুদ আর দেবো একটু লবণ, দিয়ে ভালো করে একটু ভাবিয়ে নেব। তারপরে সাথে থাকো, তারপরে আমি কি কি করব না করব তোমাদের সবটাই দেখাবো। আর বন্ধুরা অবহেলা করবে না, বাঁধাকপি পুরানো জিনিস খাবো না সেরকম না। এবারে আমি ঢেকে দিয়ে ভালো করে ভাপিয়ে নেব, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম, সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা, দেখতেই পাচ্ছ বেশ ভালোই নরম নরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি জলটা ঝারিয়ে নেবো। আর এখানেও আমার ডালও হয়ে গেছে, মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল করলাম। এখন গরম পড়েছে বন্ধুরা, ডালটা পাতলা পাতলা খেতে দারুণ লাগে, তাই না? এবার আমি এটা জলটা ঝরিয়ে নেব। চলে আসলাম রান্নার কাছে, দেখতে পাচ্ছ এখানে আমি বাঁধাকপি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আলু, আর আছে টমেটো, পেঁয়াজ, আর কি যা যা দেবো সবই তোমাদেরকে দেখাবো। আর এখানে আছে মাছের তেল, একদম টাটকা রুই মাছের তেল, দারুণ আর পরিষ্কার একেবারে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি এক্সজেকশন ফ্যানটা চালিয়ে দিলাম, কেননা নাহলে তো এখানে কথাই বলা যাবে না, এত ধোঁয়া উঠবে। এবারে আমি দেবো এই তেলটা, আমি দিয়ে দেবো।
বন্ধুরা দেখতেই পারলে আমি কি কি করলাম। মাছের তেলটা ভেজে নিলাম তেল দিয়ে, আর এদিকে একটা তেজপাতা, জিরে, টমেটো আর পেঁয়াজ, আলু, নুন দিয়ে আমি এটা ভেজে নেবো একটু ভালো করে। আর এখানে আমি মশলা করবো, দেখো এখানে আছে আদা আর আছে রসুন, আর দেবো একটু জিরে এক চামচ, আর দেবো একটু পেঁয়াজ। আর বন্ধুরা আজকে আমি করবো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, এর জন্য আমি লঙ্কা দিলাম না, তবে এটা আমি মশলা করে নেবো আর এটা আমি ভেজে নেবো। আর তো আছে একটা স্পেশাল জিনিস দেবো, তোমরা দেখবে, সাথে থাকো। আমি এটা ভালো করে ভেজে নেবো। বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলাটাও করে নিয়েছি। আর এটা দেখতেই পাচ্ছ আমি নুন দিয়ে আর নুন দিয়েই আমি ভাজাটা করে নিলাম। খুব সুন্দর ভাজাটা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবারে আমি মশলাটা দিয়ে দেবো। আর আমি তো বললাম আজকে একটু মানে গুঁড়ো লঙ্কা দিয়েই আমি করবো, তা যেমন ঝাল খাবে তেমনই দেবে। আমি এমনি গুঁড়ো লঙ্কা ঝাল হয় তোমরা তো জানোই, অল্প করে দিলাম। আর দেবো হলুদ, আর দেবো একটু চিনি। চিনি তো দিতেই হবে তাই না বন্ধুরা, নাহলে তো টেস্ট লাগবে না কোনো কিছু তরকারি। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেবো। বন্ধুরা কষানো হয়ে গেছে মশলাটা। এবারে দেখো এখানে আমি তিনটে এলাচ ভালো করে থেতো করে রেখে দিয়েছি, এটা আমি দিয়ে দেবো। আর একটা স্পেশাল জিনিস দেবো বন্ধুরা, সাথে থাকো, তাতে একদম মানে বাঁধাকপির রেসিপি যা সুন্দর হবে তোমরা ভাবতেই পারবে না। এই দেখো এখানে রয়েছে টক দই, আমি এখান থেকে দু চামচ টক দই আমি দিয়ে দেবো। আর তরকারির স্বাদটা যেন আরো দ্বিগুণ বেড়ে যাবে, তাই না বন্ধুরা? এবার আমি এটাও ভালো করে নেড়ে চেড়ে নেবো। দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা করে খাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এবার আমি এই যে বাঁধাকপিগুলো আমি সমস্ত দিয়ে দেবো। বন্ধুরা ভালো করে বাঁধাকপিটা মাখিয়ে নিলাম মশলা টশলা দিয়ে, দেখতে পাচ্ছ দারুণ লাগছে দেখতে, যেরকম লাগছে সেরকম খেতেও সেরকম স্বাদ হবে, তোমরা বুঝতেই পারছো। এবার আমি তো আলুটা সিদ্ধ করিনি তোমরা জানোই, তা আমি তার জন্য আমি মিক্সি ধোয়া বাকি জলটাই আমি দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি ঢেকে দেবো।
ভালো করে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। অপেক্ষা করো তোমরা, আমিও অপেক্ষা করি। আসলাম রান্নার কাছে, দেখতে পাচ্ছ মজে কত সুন্দর হয়েছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে আর দারুণ টেস্ট হবে, তোমরা বুঝতেই পারছো। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই কথা, তোমরা একটু চেখে দেখে নেবে যে নুন চিনি মানে ঠিক হয়েছে কি না, তোমরা একটু দেখে নেবে। আমি দেখে নিয়েছি, কিন্তু খুব ভালো হয়েছে আর দারুণ টেস্টটাও ভালো হয়েছে, নুন চিনি সব ঠিক আছে। এবারে আমি কি করব দেখো, এই যে ঘি, গাওয়া ঘি, আমি এখান থেকে এক চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো। আর তোমরা দেখতেই পেয়েছো আমি তো গরম মশলা দিইনি, দিয়েছি আমি এলাচ, এলাচ দিয়ে করেছি। আর তোমরা যারা এখনো আমার ভিডিওটা দেখোনি দেখবে, তোমাদের যদি ভালো লাগে এইভাবে করবে। বাঁধাকপি একদম শেষের বাঁধাকপি, বুঝতেই পারছো, শেষ বাজারের একেবারে বছরের শেষের বাঁধাকপি দিয়ে টক দইয়ের রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর পুরনো বন্ধুরা যেমন আছো তেমনই আমার সাথে থাকবে, আর তোমরা কমেন্ট করবে যে কেমন হয়েছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছ না, তোমরা নিজেরা বানাবে যখন তখন তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। আর এখন শেষের বাঁধাকপি, তাই না বন্ধুরা, একটুখানি কষিয়ে মজিয়ে করবে, তোমাদের খুব ভালো লাগবে। এবারে আমি তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর মজে গেছে বলো তো, দারুণ দারুণ হয়েছে, একেবারে মজে কত সুন্দর হয়েছে দেখো। আর তোমরা যদি তেল না থাকে, মাছের তেল যদি তোমাদের কাছে না থাকে, তাহলে তোমরা মাথা দিয়েও করতে পারো। মাথাও যদি না থাকে তোমরা এমনিভাবেই করবে, তোমাদের খুব ভালো লাগবে। আর এই জিনিসগুলো তো সাধারণত সব ঘরেই থাকে, তাই না বন্ধুরা? আর এখন গরমকাল পড়ছে, টক দই তো সবার ঘরেই থাকে। টক দই দিয়ে তোমরা তো খাওনি মনে হয় কোনোদিন, যাই হোক সব কিছু দিয়ে খেয়েছো, হয়তো খেয়েছো, কেউ খেয়েছো কেউ খাওনি। যারা খেয়েছো তো তারা খেয়েছো টক দই দিয়ে বাঁধাকপির রেসিপি, আর যারা খাওনি তারা অতি অবশ্যই করে খাবে। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, একদম ফাটাফাটি।
একেবারে ফাটাফাটি রেসিপি। দেখো ভালো করে দেখে দেখো বন্ধুরা। হয়তো ভাবছো অঞ্জুদি কি বলছে পাগলের মতন সারাক্ষণ, তা নয় বন্ধুরা। তোমরা যদি এইভাবে করে খাও, আমি এর জন্যই তোমাদেরকে বারবার বলছি, তোমরা এইভাবে করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর একদম গরম গরম ভাত, রুটি যা খুশির সাথে খেতে সাথে খেতে পারবে, দেখতেই পাচ্ছ। আর এখন বন্ধুরা আমি রান্না করব। দেখো এই যে মাছটা তোমাদের দেখিয়েছিলাম, এই মাছটা আমি রান্না করব সর্ষের ঝাল করে, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো বন্ধুরা এখন মশলা করে আমি এটা বানাবো। আর তোমরা এইভাবেই বানাবে, এইভাবেই খাবে। আজকের মতন টাটা। আবার কালকে তোমাদের নতুন দিনে নতুন রকম রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে প্রচুর পরিমাণে একটু জল খেও তোমরা, যেটা আমি করে থাকি সেটাই তোমাদেরকে বললাম। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।